আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my new another vlog video. আর আজকের ভিডিওতে আমি শেয়ার করতে যাচ্ছি অসাধারণ একটা রেসিপি। আর রেসিপিটি হচ্ছে মাত্র বিশ মিনিটে আপনি কিভাবে খুব সহজে এই bread pizza তৈরি করতে পারবেন সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর দেরি না করে চলুন ভিডিওতে যাওয়া যাক।
করব।
প্রথমেই আমি কিছু ইনগ্রিডিয়েন্টস এখানে রেডি করে নিয়েছি। একটা ইয়েলো ক্যাপসিকাম আমি কুচি করে কেটে নিয়েছি, সাথে পেঁয়াজ কুচি নিয়ে টমেটো কুচি নিয়েছি। আর এখানে আমি মজরেলা চিজটা ইউজ করছি, আপনারা চাইলে চিজ ইউজ করতে পারেন।
কোনো ব্র্যান্ডের অন্য
টপিংসের জন্য সব কিছু আমার রেডি। এখন আমি বাসায় বানানো ইনস্ট্যান্ট pizza সস রেসিপিটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে আমি নিয়ে নিয়েছি টমেটো কেচাপ আর গোলমরিচের গুঁড়ো, রসুন কুচি। তো সব কিছু আমি একসাথে মিক্স করে নিচ্ছি। রসুন কুচিটা দিয়ে নিচ্ছি, অল্প একটুখানি গোলমরিচের গুঁড়ো করে দিচ্ছি। আমি এখানে হাফ টেবিল স্পুনের মতো চিনি ব্যবহার করছি, সামান্য একটু লবণ ব্যবহার করছি। এবার আমি নিয়ে নিচ্ছি অরিগ্যানো। সব কিছু ভালোভাবে মিক্স করে নিব। ইনস্ট্যান্ট বাসায় বানানো pizza সস একদম রেডি।
এবার আমি টপিংসের জন্য একটা সসেজ কেটে নিচ্ছি।
আপনারা যে কোনো শেপে কেটে নিতে পারেন। এবার আমি সবগুলো উপকরণ একসাথে মিক্সড করে নিব। ক্যাপসিকামটা দিয়ে নিচ্ছি, সাথে অ্যাড করে দিচ্ছি পেঁয়াজ কুচি, টমেটো কুচি। এবার আমি গোলমরিচের গুঁড়ো এটার সাথে অ্যাড করে দিচ্ছি। এবার ভালোভাবে মিক্স করে নিচ্ছি। খুবই কম সময়ে কম উপকরণে বাসায় থাকা জিনিসগুলো দিয়ে খুবই সহজে এই মজাদার ব্রেড pizza টা তৈরি করতে পারবেন। pizza সসটা অ্যাড করে নিচ্ছি, ভালোভাবে স্প্রেড করে নিয়ে অ্যাড করে নিচ্ছি। এবার আমি টপিংসের জন্য যে উপকরণগুলো মিক্স করে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। এবার আমি উপরে চিজ অ্যাড করে দিচ্ছি। এবার আমি উপর দিয়ে সসেসগুলো বসিয়ে দিচ্ছি। এবার উপর দিয়ে আমি অরিগানো দিয়ে দিচ্ছি। এটা পুরোপুরি অপশনাল, চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। এই ব্রেড pizza টা চাইলে আপনি ইজিলি চুলায় তৈরি করতে পারবেন, আবার ওভেনেও তৈরি করতে পারবেন। তো আজকে আমি ওভেনেই বেক করে নিচ্ছি। তৈরি হয়ে গেল খুবই মজাদার এবং সহজ উপায়ে তৈরি bread pizza. আপনারা অবশ্যই এটা বাসায় ট্রাই করবেন এবং আমাকে কমেন্ট বক্সে জানাবেন যে আমার রেসিপিটি আপনাদের কেমন লেগেছে।
এখন পর্যন্ত যারা আমার পুরো ভিডিওটি দেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।